Hi, what's up guys, and welcome back to another video. This video is very special for me because this is my first international tour from India to Bangladesh. তো আপনারা আমার সঙ্গে থাকবেন, আপনাদের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ তথ্য তুলে ধরবো যে কত কম খরচায় আপনারা ইন্ডিয়া থেকে বাংলাদেশ যেতে পারবেন, সমস্ত বিষয় আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা বনগাঁ স্টেশন থেকে কিভাবে পেট্রাপোল বর্ডারে যাবেন এবং ওখানে যাবার পরে কোথায় মানি এক্সচেঞ্জ করবেন, বর্ডারে ইমিগ্রেশন প্রক্রিয়াই বা কীভাবে হয় এবং কি কি চেকিং হয়, সম্পূর্ণ বিষয় আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো, আপনারা সঙ্গে থাকবেন। স্টেশন থেকে বাইরে যাবার রাস্তা আছে, সেখান থেকে বাইরে যাবার পরেই আপনারা দেখতে পারবেন টোটো স্ট্যান্ড এবং অটো স্ট্যান্ড এখানেই রয়েছে এবং সেই টোটো স্ট্যান্ড বা থেকে অটো বা টোটো ধরে আপনারা বেনাপোল বর্ডারে চলে যেতে পারবেন। তো আপনাদের সঙ্গে কি কি থাকতে হবে সমস্ত কিছু আপনাদের যেতে যেতে সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে তুলে ধরবো, আপনারা সঙ্গে থাকবেন, একদম ভিডিও স্কিপ করে। দেখতেই পাচ্ছেন আমরা বনগাঁ স্টেশন থেকে এখন অটো ধরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন অটো ধরে আমরা বেনাপোল বর্ডারে যাব। এখন বনগাঁ স্টেশন থেকে অটোতে উঠে আমরা বসলাম, এখন বনগাঁ থেকে অটোতে করে আমরা এখন বেনাপোল বর্ডারে যাচ্ছি। এখন বর্ডার থেকে আমাদের অটো ছেড়ে দিল। তো এই বনগাঁ স্টেশন থেকে আপনারা টোটো এবং অটো দুটোই পেয়ে যাবেন, কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে আপনারা অটোতেই যাবেন, কারণ কি যথেষ্ট সময় লাগে এখান থেকে বনগাঁ স্টেশন থেকে বেনাপোল বর্ডারে যেতে যথেষ্ট সময় লাগে এবং বর্ডারে বর্ডারে অনেক প্রক্রিয়া আছে, সেগুলি করার জন্য ইমিগ্রেশন আছে, সেগুলি করার জন্য যথেষ্ট সময় লাগবে। ওই জন্য আপনারা যত পারবেন তাড়াতাড়ি পৌঁছাবেন, তার জন্য আপনারা অটোতে করে পৌঁছাবেন। এখন আমাদের অটো পেট্রাপোল বর্ডারের উদ্দেশ্যে রওনা দিল। বেনাপোল বর্ডার আর পেট্রাপোল বর্ডার দুটোই এক। ইন্ডিয়ার দিকের ইন্ডিয়ার সাইডের দিকটাকে বলা হয় পেট্রাপোল এবং বাংলাদেশের দিকটাকে বলা হয় বেনাপোল। বনগাঁ স্টেশন থেকে পেট্রাপোলের ভাড়া অটোতে নেয় পঞ্চাশ টাকা। আমাদের অটো এখন ছুটে চলেছে বেনাপোল বর্ডারের উদ্দেশ্যে। এই যে যশোর রোডের উপরে যে এই বড় বড় গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলি সব ব্রিটিশের, মানে আমাদের দেশ স্বাধীন হওয়ার আগের আগের থেকে এই গাছগুলি এখানে রয়েছে। এই গাছগুলি অনেক বয়স, আমাদের সাতচল্লিশ সালে যে দেশ স্বাধীন হয়েছে তার আগের থেকে এই গাছগুলি এখানে রয়েছে।
তো আপনারা যখন এই যশোর রোড ধরে অটো ধরে যাবেন তখন এই গাছগুলিকে আপনারা দেখতে পাবেন। আমরা এখন পেট্রাপোল বর্ডারে এসে অটো থেকে নামলাম। অটো থেকে নেমে এখন আমরা বর্ডারের দিকে যাব। তা আপনারা সঙ্গে থাকবেন, আপনাদের একে একে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে তুলে ধরবো। আপনারা বনগাঁ থেকে এখানে এসে সর্বপ্রথমে টাকা ভাঙাবেন। এখানে সব সাইডে অনেক সব দোকান আছে, সেই দোকানে স্টলে যাবেন, স্টলে যেয়ে আপনারা সে টাকাগুলি এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করে নিয়ে আপনারা বর্ডারে যাবেন। বনগাঁয় এসে আপনারা যদি টাকা ভাঙাতে চান, আপনারা এখানে ভিতরে ঢুকে যাবেন, এখানে অনেকগুলি স্টল পাবেন, সেই স্টলে এসে আপনারা টাকা ভাঙাতে পারবেন এবং এখানে ন্যায্য আপনারা টাকা পেয়ে যাবেন। রাস্তায় যারা দাঁড়িয়ে থাকে তাদের কাছ থেকে না থেকে আপনারা দোকানে আসবেন, দোকানে এসে ওখানে স্টলে এসে আপনারা টাকা ভাঙাবেন, টাকা ভেঙে আপনারা নিয়ে যাবেন। তো আপনারা এখানে এসে বেনাপোল বর্ডারে আসার পরে আপনারা যখন টাকা ভাঙাবেন, তো টাকা ভাঙানোর জন্য আমি এখানে এসেছি। এখানে দেখুন এখন যে রেট চলছে সেটা এই চার্টের মধ্যে দেওয়া রয়েছে। তো আপনারা এখানে আসবেন, এসে আপনারা এখানে টাকা এক্সচেঞ্জ করবেন। আমরা বেনাপোল বর্ডারে ঢুকবো, ঢোকার পরে কি হবে না হবে সেটা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো। এখন আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে যাওয়ার পরে কী কী ইমিগ্রেশন হয় তারপরে আমরা ওপারে যেয়ে সম্পূর্ণ কথা হবে। বেনাপোল বর্ডারের কাজ কমপ্লিট করে এখন বেনাপোল বর্ডারে এসেছি। এখন এখান থেকে আমরা অটো ধরে এখন বাংলাদেশে পৌঁছে গেছি। বাংলাদেশ থেকে এখন আমরা ট্রেন ধরে আমরা এখন বেনাপোল থেকে আমরা এখন টোটোতে উঠলাম। সে টোটোতে উঠে আমরা বেনাপোল রেল স্টেশনে যাচ্ছি। রেল স্টেশন থেকে আমরা ট্রেনে যাব খুলনায়। আমরা এখন বেনাপোল রেল স্টেশনের দিকে যাচ্ছি টোটোতে করে। এটা বেনাপোল বাজার, এদিকটা হচ্ছে গিয়ে বেনাপোল রেল স্টেশন। বর্ডারে ইমিগ্রেশন করার সময় দু সাইডে দুটো ফর্ম ফিল আপ করেছি এবং আপনাদেরকে যে কোনো একটা আইডেন্টিটি দেখা দেখাতে হয়েছে। দু হাজার কুড়ি সালের আগে আপনারা ইন্ডিয়ায় বসবাস করছেন তার একটা আইডেন্টিটি আপনাদেরকে দেখাতে হয়েছে এবং আপনারা সেটা একটা সঙ্গে রাখবেন। তাছাড়া তেমন কিছু অসুবিধা হয়নি বর্ডারে। বেনাপোল বর্ডার থেকে যখন ট্রেনটা মিস করলাম, মিস করার পরে তখন আমি টোটোতে করে পাটকেলঘাটা মোড়ে এসে নামলাম এবং সেখান থেকে খুলনা যাওয়ার বাসে উঠে বসলাম। পাটকেলঘাটা মোড় থেকে আমরা বাসে উঠে বসলাম এবং এখান থেকে এখন বাজে বারোটা পনেরো বাংলাদেশ টাইম। তো এখন এই খুলনা পৌঁছাতে কতটা সময় লাগে সেটা দেখা যাক। তারপর ওখান থেকে খুলনা থেকে যখন আমি এবার অন্য জায়গায় যাব সেখান থেকে আপনাদের পার্ট বাই পার্ট আপনাকে আপডেট দিয়ে দেবো। পাটকেলঘাটা মোড় থেকে যখন আমি বাসে উঠলাম তো বাস ভাড়া আমার কাছ থেকে একশো টাকা নিল। তো এবার আমি যখন বেনাপোল থেকে যখন পাটকেল মোড়ে এসেছিলাম তখন আমাকে ওখানে টোটো বাবদ ভাড়া ভাড়া দেওয়া দিতে হয়েছিল আমাকে দুশো টাকা।
অবশেষে খুলনা এসে নামলাম। এবার খুলনা থেকে মোংলা যাব, মোংলার বাস ধরবো। এবার খুলনা থেকে বাস ধরলাম, এবার মোংলা যাচ্ছি।